বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালোই আছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে অবস্থায় আছি সে অবস্থানের জন্য, কারণ আমার চেয়েও আরও খারাপ অবস্থায় মানুষজন আছে। সেটাই চিন্তা করি, সেটা নিয়েই মনকে সান্ত্বনা দেই। প্রতিদিনের মতো ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, সে ভিডিওটা আজ আপনাদের কাছে শেয়ার করতেছি। এই তো আমি ডাল বাগার দিলাম পাঁচ ফোড়ন দিয়ে। আর আজকে যে খাবারটা আমি রান্না করতেছি, অনেক সময় দেখা যায় কি বাচ্চারা খেতে চায় না, সে বাচ্চাদেরকে অনেক রকম গল্প শোনাতে হয়, নিজের জীবনের হোক, অন্যের কথা হোক, কোনো না কোনো রকমভাবে গল্প বলে, গল্প শোনানোর পরে দেখা যায় বাচ্চারা সেই খাবারটার প্রতি ইন্টারেস্ট হয়। তো আজকে যথারীতি বাসায় মানে ওই টাইপের বাজার ওরকম ছিল না ভাজি টাজি করার, সবজি টবজি করার। তাই আমি মানে চিন্তা করলাম যে ছেলেকে বলি যে আলু ভাজি করব, যে ভাজিটা, কারণ একটা তরকারি একটা ভাজি আর ডালটা না হলে তো আর খাওয়া যায় না, এক তরকারি এক ডাল দিয়ে খাওয়া যায় না। আগে হয়তো অনেক রকম তরকারি রান্না করা হইতো আমার হাজব্যান্ড যখন জীবিত ছিল তখন। তো এখন যেহেতু আমার হাজব্যান্ড নাই, আমার অল্প মধ্যেই সব কিছু ম্যানেজ করতে হয়। তারপরেও আমি যেভাবে আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি, সে চিন্তাই করি। কারণ এখন আমি অসন্তুষ্ট থাকলে তো আর হবে না, সন্তুষ্টই আমার থাকতে হবে, যা রাখছে আল্লাহ আমার কপালে। আগের কথা চিন্তা করলে তো, মন খারাপ করলে তো আর হবে না। সেই মন খারাপ, নিজের মনটাকে নিজে সান্ত্বনা দিয়ে বাকি জীবনগুলো চলা। তাই আজকে ছেলেটাকে গল্প শোনালাম যে আলু ভাজি করি, আলু ভাজি খাবা। তখন ছেলে একটু দেখি যে মন খারাপ করতেছে, মা কোনো ভাজি নাই, আলু ভাজি করবা? তাই আমি বললাম যে বাবা, আলু ভাজিটা খেয়ে দেখো, আর আজকে আমি ডালটা বাগার দিছি পাঁচ ফোড়ন দিয়ে, মানে অন্যরকম ডাল। সবসময় তো ডাল রসুন আর পেঁয়াজ দিয়ে বাগার দিই। তখন বললাম যে বাবা, যেমন আমরা আম ডাল খাই, টমেটো দিয়ে ডাল খাই, আজকে আমরা ডাল খাবো হলো পাঁচ ফোড়ন দিয়ে, আচারের আচারে একটা ফ্লেভার আসবে, আর সাথে আমরা আলু ভাজি খাবো। তুমি তো জানো না, আমি তোমাকে বলি, আমি যখন স্কুল জীবনে, বাসায় তো সকালে নাস্তা খেতাম না, তো স্কুল থেকে আসার পরে দেখা যেত বাসায় আসতে 12:30টায় ছুটি, আসতে আসতে 1টা বেজে যেত, 1:30টা বেজে যেত। তখন আমি গোসল টোসল করে নাস্তাটা করতাম কি জানো, ভাত আর আলু ভাজি আর পাঁচফোড়নের ডাল। আর সেটাই আজকে দেখো তুমি খেয়ে যে আম্মু ওই সময় অনেক মজা করে খেতাম, আজকে তোমার জন্য ওটাই রান্না করি, তুমি খেয়ে দেখো যে কেমন মজা লাগে। তো ও বললো যে ঠিক আছে, তাহলে করো। আর সেই মানে ওকে গল্প বলাটাই আজকে আবার মানে এইটাই আপনাদের কাছেও শেয়ার করলাম যে বাচ্চারা খেতে চায় না, এর জন্য বাচ্চাদেরকে অনেক রকমের গল্প শোনাতে হয়। তো সেই শোনানোর মধ্যে আলু ভাজি করলাম আর ডাল রান্না করলাম, আর এইদিকে পাঙ্গাস মাছ আলু দিয়ে একটু ঝোল করছি, যেহেতু একটু গরম গরম এর জন্য।
এটাই আপনাদের কাছে শেয়ার করলাম যে আপনাদের যদি ভালো লাগে তো এইভাবে করে আমার মতো করে আলু ভাজিটা করে আর পাঁচফোড়নের ডাল দিয়ে এই গরমের মধ্যে খেয়ে দেখবেন যে কেমন লাগে। আমার মনে হয় মানে ভালোই লাগবে। আমার একটু ভালোই লাগে এই খাবারটা, আলু ভাজি আর ডাল। আর আপনাদেরও ভালো লাগবে। আর সাথে যদি ঝাল যারা খায় তারা যদি একটা শুকনা মরিচ টেলে নেওয়া যায় তাহলে আরও টেস্ট লাগবে। কারণ এটা আমি এভাবে করে খাই, আমার কাছে অনেক ভালো লাগে। যদি কোনো কিছু মানে ভালো না লাগতো, আমি আমার বিয়ের আগে স্কুল জীবনে, স্টুডেন্ট জীবনে আমি এভাবে করেই খেতাম। আর সেটাই আমি আজকে বাচ্চাকে গল্প শোনাইছি যে তুমি শোনো, দেখো, যদি মজা না লাগে তখন তুমি আমাকে বইলো। তো সেই রান্নাটাই আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারাও ভালো লাগলে রান্না করবেন, খাবেন এবং আমাকে একটু লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করলে আমি একটু সামনের দিকে আগায় যাব এবং আমি আর একটু ভালো থাকতে পারবো। আর সেজন্যই তো আমি ভিডিওটা করতেছি এবং আপনাদের কাছে শেয়ার করতেছি, যাতে আমি একটু ভালো থাকতে পারি, আমি একটু ব্যস্ত থাকতে পারি, আমার একাকিত্ব জীবনটা যাতে আমি এই পথেই মানে ঠিক রাখতে পারি আল্লাহকে ডেকে আর আপনাদের সাথে নিয়ে, এটাই আমি চাই। কারণ এভাবে করে ভালো থাকতে চাই। মানুষ অনেক